সরকারের চারিদিকে ষড়যন্ত্রকারীরা বিষ বাষ্প ছড়াচ্ছে, অথচ আমাদের সরকারের নীতি নির্ধারকরা আমার মতে এক ধরনের নির্বিকার। আমার মনে হয় কি যে কোথায় যেন একটা রোগ হয়েছে, যে রোগের ওষুধ মিলছে না। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ দেড় মাস পার হয়ে গিয়েছে, অথচ এখন পর্যন্ত প্রশাসনের সর্বত্র সমস্ত গুরুত্বপূর্ণ জায়গায় AwamiLeague এর লোক বসে আছে, যারা প্রতিদিন ফুল ফোটাচ্ছে, ষড়যন্ত্রের ফুল AwamiLeague এর স্বার্থে, এই সরকারের বিরুদ্ধে, এবং কনস্পিরেসি হচ্ছে BNP র বিরুদ্ধে। আমি ভাই কোনো দল করি না, না BNP না AwamiLeague. আমার জীবদ্দশায় আমি কোনোদিন কোনো রাজনীতি করি নাই। সাংবাদিকতার বয়স আমার ত্রিশ একত্রিশ বছর। আমি পেশাগতভাবে সবসময় চেষ্টা করেছি বলিষ্ঠভাবে সাংবাদিকতা করার জন্য। আর এটা করতে গিয়ে AwamiLeague সরকারের আমলে আমি আমাকে বলা হয়েছে আমি BNP, BNP সরকারের আমলে বলা হয়েছে আমি AwamiLeague. কোনো সমস্যা নাই, সবার আগে দেশ, দেশটাকে ভালোবাসি। তাহলে এই যে জুলাই আগস্টে আমাদের ছাত্র জনতার যে এক হাজারের উপরে মানুষ প্রাণ দিল, এখনো হাসপাতালের বিছানায় শুয়ে আছে অসংখ্য আহত, অনেকে অন্ধ হয়েছে, অনেকে হাত পা কেটে ফেলতে হয়েছে, পঙ্গু হয়ে গেছে সারা জীবনের জন্য। যাদের ত্যাগের বিনিময়ে আমরা নতুন করে স্বাধীনতা পেয়েছি। আমরা ভেবেছিলাম এত বড় গণ অভ্যুত্থানের পরে আমরা একটি বিপ্লবী সরকার পাব। আমরা কিন্তু প্রথম প্রথম বলতাম, আমিও আমার কয়েকটা ভিডিওতে বলেছি, বিপ্লবী সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আমাদের বিপ্লবী সরকার। কিন্তু যত দিন যাচ্ছে তত মনে হচ্ছে এটা ম্রিয়মাণ সরকার। বিপ্লবী সরকারের কোনো ক্যারেক্টার এই সরকারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি না, বরং যা দেখতে পাচ্ছি প্রশাসনের সর্বত্র আওয়ামী দুঃশাসনকে লালন পালন করা হচ্ছে। সরি টু সে, তাহলে এত লোকের যে আত্মত্যাগ, যারা জীবনের ঝুঁকি নিয়ে এই জুলাই আগস্টের আন্দোলন করেছে এবং যারা গত পনেরো বছর ধরে আওয়ামী দুঃশাসনে নির্যাতিত হয়েছে, জেল খেটেছে, গুম হয়েছে, খুন হয়েছে, বিপ্লব তো একদিনে হয় না। আমি এর আগে বহুবার বলেছি, বিপ্লব প্রথমে হয় মস্তিষ্কের মধ্যে, নানাবিধ যন্ত্রণা থেকে, ক্ষোভ থেকে, আর সেই বিপ্লবের চূড়ান্ত রূপ ছিল আমাদের এই জুলাই আগস্টে। একটা ক্ষেত্র প্রস্তুত হয়েছিল পনেরো বছর ধরে, পুড়ে পুড়ে বার্ন হয়েছে, অঙ্গার হয়েছিল। তো এখন পর্যন্ত প্রধান উপদেষ্টার কার্যালয়, সচিবালয় সহ সামরিক বেসামরিক সর্বস্থানে যারা আওয়ামী লীগের বেনিফিশিয়ারি, যারা আওয়ামী রিজিমকে টিকিয়ে রাখতে রাত দিন চেষ্টা করেছিল, যারা নির্বিচারে ছাত্র জনতার উপরে গুলি চালিয়েছিল আওয়ামী লীগকে টিকিয়ে রাখার জন্য, তাদেরকে সরাননি কেন? এর জবাব আমাদের দিতে হবে না? আমরা কি আবার পনেরো বছর অপেক্ষা করব? যারা জুলাই আগস্টে হতাহত হয় নাই কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে নেমেছিল, তাদের কাছে কি জবাবদিহি আপনারা করবেন? আমরা আপনাদের শত্রু না, আমাদের ভুল বুঝবেন না। আপনারা ভিতর থেকে একরকম দেখেন, আমরা বাইরে থেকে আর একরকম দেখি। একের পর এক ঘটনা ঘটছে, গণপিটুনিতে লোক মারা যাচ্ছে, ওই পাহাড়ে অশান্তি হচ্ছে, থেমে নেই। সবচেয়ে বড় কথা হলো, আপনারা যাদেরকে বসাচ্ছেন নতুন করে, তারা কারা? তাদের এইটি পার্সেন্টই আবার আপনারা AwamiLeague বসাচ্ছেন, এই সরকারের বিরোধী লোক বসাচ্ছেন। আর এখন পর্যন্ত প্রশাসনের গুরুত্বপূর্ণ জায়গায় তারা বসে আছে, যে কারণে কিছু হচ্ছে না। তারা আবার তাদের লোক নিয়ে আসছে ঘুরায় ফেরায়। আর BNP তো বসে আছে যে এক হাত পা গোঠায় যে এরকম আমরা তো ক্ষমতায় আসতেছি, আর কোনো সমস্যা নাই, এক দেড় বছর নির্বাচন হবে, আমরা বিপুল ভোটে ক্ষমতায় আসব। হয়তো এটাই হওয়ার কথা, কিন্তু আপনারা কি সে সুযোগ পাবেন? আমার তো মনে হয় না। এর মধ্যে এই ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে, যারা সমন্বয়ক, এরা মুখে বলছেন যে রাজনীতি করবেন না, কিন্তু একটি মহল চাইছে এদেরকে দিয়ে রাজনৈতিক দল গঠন করানোর জন্য। এটা আর একটা কনস্পিরেসি।
অবশ্যই রাজনীতি করার, রাজনৈতিক দল করার অধিকার সবার আছে, করতে পারেন, কিন্তু আমরা ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি। কোনো একটা ভেস্টেড গ্রুপ, দেশি বিদেশি চক্র, তারা এই গণ অভ্যুত্থানকে ব্যর্থ করে দেওয়ার জন্য এবং যারা এই গণ অভ্যুত্থান নেতৃত্ব দিয়েছে তাদের সফলতাকে ম্লান করার জন্য, Bangladesh টাকে আবার পিছিয়ে দেওয়ার জন্য সারাক্ষণ লেগে আছে। চক্রান্ত হচ্ছে, চক্রান্ত থেমে নাই কিন্তু। আর যারা আওয়ামী দোসর, সাংবাদিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মধ্যে যারা চিহ্নিত আওয়ামী দোসর, মুক্তিযুদ্ধের সময় মুক্তিযুদ্ধের বিরোধিতাকারীদের বলা হতো রাজাকার, আর আমি বলি যারা আওয়ামী রাজাকার, যারা আওয়ামী লীগকে টিকিয়ে রাখতে রাত দিন চেষ্টা করেছে, ইভেন যখন জুলাই আগস্টের এই বর্বরোচিত হত্যাকাণ্ড চলছে তখনও বিভিন্ন শ্রেণী পেশার কর্তা ব্যক্তিরা যে শেখ হাসিনাকে উৎসাহ দিয়েছেন, সান্ত্বনা দিয়েছেন, সাহস জুগিয়েছেন, নেত্রী আপনি থাকছেন, আমরা আপনার সঙ্গে আছি, কোনো ভয় নেই। এই লোকগুলি আবার এখন ভোল পাল্টে তারা BNP জামাত হওয়ার চেষ্টা করছে, পিঠ রক্ষার জন্য, ঝামেলা এড়ানোর জন্য রাতারাতি তিনশো ষাট ডিগ্রি ঘুরে গিয়ে এখন BNP এখন জামাত হয়ে যাচ্ছেন। আপনারা সুযোগ দিবেন? দেন। আমি আরেকটা কথা বলি, ওদের কাছে কিন্তু টাকা আছে, প্রচুর টাকা আছে, মনে রাখবেন, ভুলে যাবেন না। আপনারা দুইটা শত্রু পালতেছেন, একটা হলো আওয়ামী রিজিমের সমস্ত গুরুত্বপূর্ণ লোকজন আপনারা ধরে রেখেছেন, সরান নাই, হাতে গোনা দু একজন সরিয়েছেন, সেখানে আবার যাদেরকে বসিয়েছেন তাদেরকে নিয়ে অনেক প্রশ্ন আছে। তাহলে AwamiLeague আমলের আওয়ামী লীগের দোসররা এখনো বসে আছে, আর আওয়ামী লীগের ব্যবসায়ী, আওয়ামী লীগের রাজনীতিবিদ, আওয়ামী লীগের দুর্বৃত্ত প্রশাসনের দুর্নীতিবাজ কর্মকর্তারা, তাদের কাছে কোটি কোটি টাকা আছে। কোটি কোটি বললে ভুল হবে, শত শত কোটি টাকা আছে। এই টাকা দিয়ে কিন্তু তারা আবার একটা কনস্পিরেসি করবে, করছেও। আপনারা পারবেন না। এ দেখেন না গার্মেন্টসে একের পর আপনাদের একের পর কি হচ্ছে এই পার্বত্য চট্টগ্রামে।
আপনারা যদি এদের পুরো চক্রকে সমূলে উৎপাটন করতে না পারেন, আপনারাও ক্ষতিগ্রস্ত হবেন আর পুরো Bangladesh এর মানুষকে ক্ষতিগ্রস্ত করবেন। আমাদের এই বিশাল রক্তের বিনিময়ে অর্জিত বিপ্লব এটি ব্যর্থ হবে। এটি ব্যর্থ করে দেওয়ার জন্য চক্রান্ত অব্যাহত। আমি গুরুত্বপূর্ণ ব্যক্তির নাম নিলাম না, আপনারা এখনো এই সব লোকদের সরাতে পারেন নাই। আর পুলিশে কি হচ্ছে খবর নিয়ে দেখেন। একটু আগে আমাকে একজন পুলিশের পদস্থ কর্মকর্তা জানালেন ফোন করে, যাদেরকে যেভাবে যেসব ঘটনায় রিমান্ডে নেওয়ার কথা নেওয়া হচ্ছে না, রিমান্ডে নামে কি হচ্ছে খবর নেন, কারা রিমান্ডের নামে ছেড়ে দিতেছেন, যেভাবে জিজ্ঞাসাবাদ করার কথা করা হচ্ছে না। আমরা কিন্তু খবর রাখি, অনেক খবর রাখি, আজকে আর সব বললাম না। যদি আপনারা না শুধরান আমরা বলতে থাকব এবং আরও অনেক কিছু ফাঁস করে দিব। কে কোথায় কি করতেছেন আমরা জানি। প্লিজ টাকার কাছে বিক্রি হবেন না কেউ, আমরা কিন্তু খবর রাখি। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।